এই গণ্ডার সতীর্থের প্রতি পাক নেতা বাবর আজমের আচরণে নিন্দার ঝড় নেট দুনিয়ায়। গত কয়েকদিন এক এক সময় বিভিন্ন সময় সমালোচিত হয়েছেন পাকিস্তানের Babar Azam. এবারে বিশ্বকাপে পাকিস্তান টিমের সদস্য কখনো তার ভারী চেহারার জন্য অনেকে ট্রোল করেছেন, কখনো আবার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি তিনি প্রাক্তন পাক অধিনায়ক মঈন খানের ছেলের বলে টিমে বাড়তি সুযোগ পাচ্ছেন, চেহারা নিয়ে বিদ্রুপ সহ্য করতে হয়েছে তাকে। পাকিস্তানের আজম খান গত কয়েকদিন ধরে আলোচনায়। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে পাক টিমের সদস্য তিনি। গত কয়েকদিন এক এক সময় বিভিন্ন সময় সমালোচিত হয়েছেন তিনি। কখনো তার ভারী চেহারার জন্য অনেকে ট্রোল করেছেন, কখনো আবার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি প্রাক্তন পাক অধিনায়ক মঈন খানের ছেলে বলে টিমে বাড়তি সুযোগ পাচ্ছেন, চেহারা নিয়ে বিদ্রুপ সহ্য করতে হয়েছে তাকে। এই সময় অবশ্য তিনি পাশে পেয়েছিলেন পাক অধিনায়ক বাবর আজমকে। এবার অবশ্য উল্টো ছবি দেখা গেল, পাকিস্তানের অধিনায়ক Babar Azam হঠাৎ গণ্ডার বলে ডেকেছেন, যা নিয়ে সরব হয়েছে নেটিজেনরা। এবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বাবর আজমের এক ভিডিও, যেখানে দেখা যায় পাকিস্তানের ক্রিকেটার অনুসরণের ফাঁকে বাগড়ি বল নিয়ে খেলছেন। সেই সময় Babar Azam তার পাশে থাকা আজম খানকে বলেন, এই গণ্ডার। বাবর আজমের এই আচরণ মোটেও ভালোভাবে দেখছেন না নেট নাগরিকরা। নেটিজেনদের অনেকেই লিখেছেন, ক্যাপ্টেন হয়ে এমন শব্দ সতীর্থর প্রতি ব্যবহার ঠিক নয়। কেউ কেউ আবার লিখেছেন, চাচা ও ছোট ডনের পরের Babar Azam এবার আজম খানকে একটা ডাক দিল। বাবর হয়তো মজার ছলেই এমনভাবে ডেকেছিল আজম খানকে, কারণ এর আগে আজম খান যখন সমালোচনার শিকার হয়েছিল বাবর তার পাশে দাঁড়িয়েছিলেন। এক প্রেস কনফারেন্সে Babar Azam বলেছিলেন, যখন আমরা কোনো প্লেয়ারকে টিমে নিই না সেই সময় আপনারা প্রশ্ন করেন যে কেন ওকে নেওয়া হয়নি, আর তারপর যখন আমরা ওকে টিমে নিই সেই সময় আবার ওই আপনারাই প্রশ্ন করেন কেন ওকে আমরা টিমে নিয়েছি। সেই ক্রিকেটারদের আমরা বেছে নিয়েছি, তাদের পাশে থাকা দরকার।